DUCSU নির্বাচন নিয়ে এখন কথা বলছেন ইসলামী ছাত্র শিবিরের ভিপি প্রার্থী সাদিক কায়েম। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের স্বাধীনতা পাঁচ দশক পার হচ্ছে, কিন্তু মাত্র কেন পাঁচটা হল থাকবে আমাদের ছাত্রী বোনদের জন্য? আমাদের ছাত্রদের আমরা অনেক ক্ষেত্রে অ্যাডাপ্ট করতে পারি, কিন্তু আমাদের ছাত্রীদের তো শতভাগ আবাসন, এটা বিশ্ববিদ্যালয়ের নৈতিক দায়িত্ব। কিন্তু এটা আমাদের খুব কষ্ট দেয়। আমাদের ছাত্রী বোনরা যখন তাদের এই আবাসন সংকটের কারণে তাদের এভাবে হচ্ছে কষ্ট করতে হয়, সেটা আমাদের আমাদের জন্য কষ্টের। আমরা নারীর ক্ষমতায়ন কথা বিভিন্ন ধরনের বাজওয়ার্ড বলে বিভিন্ন জায়গায় দেখতে পাই আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে, কিন্তু এই যে প্রকৃত ক্ষমতায়ন, তাদের যে অধিকার সুরক্ষা, সেটার অ্যাক্টিভিটি আমরা দেখতে পাই না। তা আমরা কমিটমেন্ট দিচ্ছি ইনশাআল্লাহ আমরা বিজয়ী হওয়া আসার পরে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের যারা বোনরা আছে তাদের আবাসন নিয়ে কোনো চিন্তাই করতে হবে না ইনশাআল্লাহ। একই সাথে আমাদের বোনদের দেখা যায় হলগুলোতে অনাবাসিক যারা আছে এখন পর্যন্ত তারা ঢুকতে পারে না, যারা অনাবাসিক শিক্ষার্থী এক হলের ছাত্রী অন্য হলে ঢুকতে পারে না, তো এটা তো হইতে পারে না। এই যে এখানে সিকিউরিটি এনশিওর করে বিশ্ববিদ্যালয়ের এত স্টাফ, হাজার হাজার স্টাফ, তাদের কাজ কি ভাই?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সকল স্টাফদের এখানে আমাদের এনশিওর করে, নিরাপত্তা এনশিওর করে আমাদের ছাত্রী বোনদেরকে এক হল থেকে অন্য হলে যাওয়া, অনাবাসী শিক্ষার্থীদেরকে হলে ঢোকার অ্যাক্সেসটা দিতে হবে। এবং এক্ষেত্রে অ্যাক্সেস দেওয়ার জন্য আমাদের যত প্রসেস সেগুলো এখন ডিজিটালাইজেশনের যুগ, আমরা সবাই জানি, ঠিক আছে, এখানে এই সব কিছু প্রসেস এটা এনশিওর করে সেই অধিকার দিতে হবে। এর পাশাপাশি আমাদের ছাত্রী বোনদের, আমাদের অনেক গার্জিয়ানরা গ্রামগঞ্জ থেকে আসে, দেখেন তারা আসে, তারা একটু আমাদের সন্তানদেরকে দেখবে কি অবস্থায় আছে তারা, কিন্তু তারা হলে পর্যন্ত ঢুকতে পারে না আমাদের ছাত্রীদের, বাইরে থেকে তাদের চলে যেতে হয়। এটা কেমন কথা? তা আমাদের প্রস্তাবনা অবশ্যই অবশ্যই আমাদের যারা ছাত্রী বোনরা আছে তাদের গার্ডিয়ানদের জন্য ভেতরে গার্ডিয়ান লাউঞ্জের ব্যবস্থা করতে হবে। সে গার্ডিয়ান লাউঞ্জ খুব একটা সিম্পল একটা কাজ, তো এটা আমাদের প্রস্তাবনা থাকবে এটা, এবং আমরা এনশিওর করব। এবং এর পাশাপাশি আমাদের বোনদের যে হচ্ছে স্যানিটাইজেশন থেকে হাইজিন যে কিটগুলো দরকার সেগুলোর ব্যবস্থা এটা বিশ্ববিদ্যালয় বসানো যাবে এবং এটা ইনশাল্লাহ আমরা অবশ্যই অবশ্যই করব। এর পাশাপাশি আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং ছাত্রীদের জন্য আমাদের এদের জন্য আমরা বলছি হচ্ছে একটা ডে কেয়ার করতে হবে। এখানে সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টিতে একটা ডে কেয়ার ছিল, কিন্তু কার্যকর অবস্থা নেই। প্রত্যেকটা ফ্যাকাল্টিতে এবং হলে এই ডে কেয়ারের ব্যবস্থা করতে হবে, চিলড্রেন কেয়ারের ব্যবস্থা করতে হবে।